আজকে আপনাদের সাথে একটু অন্যরকম রেসিপি শেয়ার করব। রোজই তো মোটামুটি ডিনার, লাঞ্চ কিংবা জলখাবার এই ধরনের রেসিপি শেয়ার করি। আজকে দেখেই বুঝতে পারছেন কী ধরনের রেসিপি আসছে। জিভে জল আসছে তো? ঠিক ধরেছেন, আজকে একটু আলু কাবলি বানাবো। শীতকালে দুপুরবেলা বা বিকেলবেলা এরকম একটু ঝাল ঝাল চটপটা আলু কাবলি হলে কিন্তু বেশ ভালো লাগে। এর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে গোটা জিরে হাফ চা চামচ, দুটো শুকনো লঙ্কা, গোটা মৌরি আর মেথি হাফ চা চামচ দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি প্রায় দশ বারোটা মতো গোলমরিচ। এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব। এটা একটা শুকনো গুঁড়ো মশলা তৈরি করে নেব। মশলাটাকে দু চার মিনিট আমি শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু গুঁড়ো করে নিব। মশলাটা দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। এবার যে যে জিনিসগুলো সবজিগুলো কেটে নেব, মানে আলু কাবলির মধ্যে যে জিনিসগুলো প্রথমেই লাগে সেগুলো হচ্ছে শসা, পেঁয়াজ, টমেটো এগুলো। এবার এগুলোকে আমি একটু কুচিয়ে কেটে নেব। একটু মিহি করেই কিন্তু কোচাতে হবে, সেই জন্য পেঁয়াজগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়ে তারপরে আবার আরেক ফোঁটা ভাগ দিয়ে কাটছি, যাতে একদম মিহি করে কোচানো হয়। পেঁয়াজটা কেটে নেওয়ার পর শসাটাকেও একইভাবে একদম ছোটো ছোটো করে কুচিয়ে কেটে নেব, তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে। বেশি বড় বড় করে কাটলে কিন্তু আলু কাবলির স্বাদ কিন্তু ভালো লাগবে না। দেখুন শসাটাকেও আমি একদম প্রথমে ঝিরিঝিরি করে কেটে নিয়ে তারপরে আবার আড়াআড়ি করে কেটে নিচ্ছি। এতে কী হবে, শসাটা খুব সুন্দরভাবে কুচিয়ে কাটা হয়ে যাবে। এবার একটু ধনে পাতা নেব। ধনে পাতাটাকেও আমি একদম মিহি করে কুচিয়ে নেব। ধনে পাতাটাকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার এটাকেও একটু মিহি করে কুচিয়ে নিচ্ছি। যে কোনো আলু কাবলিতে যা যা জিনিসই দেবেন, আলু ছাড়া সব কিছুই যদি মিহি করে কোচানো হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার একটা টমেটো নিয়েছি, টমেটোটার আমি এই বীজটাকে ফেলে দেব। আপনারা চাইলে দিতে পারেন, আবার অনেকের সমস্যা থাকলে টমেটোর সিডটা কিন্তু ফেলে দিতে পারেন। আমি যেমন টমেটোর সিডটাকে ফেলেই তৈরি করছি। এবার টমেটোগুলোকেও একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। একটা টমেটোই দিলাম, যদি লাগে আপনারা টমেটোটা একটু বাড়াতে পারেন, কারণ টমেটো পড়লে একটু টক টক ব্যাপারটা থাকে তো খেতে বেশ ভালো লাগবে। আর একটু পাকা লাল দেখে টমেটো ব্যবহার করবেন, তাহলে এটা টেস্ট হবে। বেশি কাঁচা কাঁচা পাকা টমেটো খেতে ভালো লাগবে না। এবার ঝালের জন্য নিয়ে নিচ্ছি একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নেব।
কাঁচা লঙ্কা আমি এখানে একটাই কোচাচ্ছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন কিংবা কমিয়ে নিতে পারেন। এখানে একটাই বড় একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিলাম। এবার দেখুন আলু কাবলির মেইন উপকরণ হচ্ছে আলু সেদ্ধ। আলুটাকে আগেই থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। অবশ্যই খোসা সমেত আলুটাকে সেদ্ধ করবেন, তাহলেই কিন্তু আলু কাবলির আলুটা ভালো মতো সেদ্ধ হবে। খোসা ছাড়িয়ে সেদ্ধ করবেন না। খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর আমি আলুগুলোকে এবার টুকরো করে কেটে নেব। আলুর টুকরোগুলোকে কিন্তু খুব মিহি করে কাটবো না, আবার একদম বড় বড় করেও রাখবো না, মাঝামাঝি মাঝামাঝি করে আমি কেটে নেব। প্রথমে আমি চার টুকরো করে কেটে নিয়ে তারপরে দেখুন ঠিক এরকম টুকরো করে আলুগুলোকে কেটে নিচ্ছি। খুব বেশি বড় না, আবার একদম ছোট না। একদম ছোট হলে একদম চুরমুড়ের মতো বেশি খেতে লাগবে। আর আলু কাবলিতে একটু দানা দানা থাকবে আলুটা, সেটা ভালো লাগবে। বেশি বড় থাকলে আবার টক ঝাল মিষ্টি কোনোটাই যেন ঢুকবে না, সেদ্ধ আলুর মতো লাগবে। সেটা বুঝে আপনারা সাইজটাকে কেটে নেবেন। আলুগুলো সবকটা কাটা হয়ে গেছে। এবার মিক্সিং করার পালা। মিক্সিং করার জন্য আমি প্রথমেই কিন্তু একটু সেদ্ধ করে রেখেছিলাম কাঁচা ছোলা, আগের দিন রাত্রিরে ভিজিয়ে তারপরে প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে রেখেছি। এর সাথে নিয়েছি একটু সেদ্ধ মটর, মটরটাকেও ভিজিয়ে রেখে অল্প একটু সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, কোচানো শসা, কোচানো টমেটো। এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, খুব হেলদি একটা খাবার। শীতকালে কিন্তু সবজি খুব ভালো ফ্রেশ পাওয়া যায়, এটা শীতকালে খেতে বেশ ভালো লাগবে। এরপরে আমি ধনে পাতা কোচানোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা, সাদা লবণ দিলাম হাফ টিস্পুন, আর ওয়ান ফোর টিস্পুন দিলাম বিট লবণ। এর সাথে দিচ্ছি তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্পটাকে এক টুকরো মানে একটা দলার তেঁতুলকে আমি একটু গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে ভালো করে চিপে পাল্পটা বার করে নিয়ে সেটা দিয়ে দিলাম। এর সাথে একটু পাতিলেবুর রসও দিলাম, পাতিলেবুর রসেও ফ্লেভারটা সুন্দর আসে। এবার এই সমস্ত কিছুকে একসাথে আমি দুটো চামচ দিয়ে মেখে নেব। বড় কোনো পাত্রতে মাখলে আপনারা একবারেই মাখতে পারেন, আমি ছোট যেহেতু পাত্রটা হয়ে গেছে যেন দুটো চামচ দিয়ে ওপর নিচ করে মেখে নেব, যাতে প্রত্যেকটা আলুর মধ্যে যেন এই সমস্ত কিছু ভালো মতো ঢুকে যায়। মিক্সিংটা যেন ভালো মতো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আলু কাবলিতে একটা দুটো জিনিস কম পড়লেও কিন্তু মিক্সিং ভালো করে না হলে আলু কাবলি খেতে ভালো লাগবে না।
আমার মনে হচ্ছে একটু ধনেপাতা কোচানোটা কম লাগছে, সেই জন্য আরও একটু ধনেপাতা কোচানোটা ওপর থেকে দিয়ে দিলাম। এবার নিজেদের স্বাদ অনুযায়ী ঝাল, টক এগুলো সমস্ত কিছুই নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। তবে আমি মোটামুটি একটা মাপের দেখিয়ে দিলাম। এবার আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ঝাল, টক, নুন এগুলো সমস্ত কিছু অ্যাড করবেন। আমি দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, একদম তৈরি হয়ে গেছে। ওপর থেকে একটু ফ্রেশ ধনেপাতা কোচানো দিয়ে দেবেন। হাতের কাছে যদি একটু ঝুরি ভাজা থাকে দিয়ে দিতে পারেন। আর ওপরে যখন সার্ভ করবেন একটু ভাজা মশলা, বিট নুন আর অল্প একটু তেঁতুলের পাল্প ছড়িয়ে দিয়ে সার্ভ করবেন। দেখুন খেতে কি চটপটা একটা হেলদি রেসিপি, খেতেও ভালো। খুব বাড়িতে এইভাবে বানালে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত হয়। ছোট থেকে বড় সকলেরই খুব প্রিয় এই Aloo kabli। বাড়িতে বানিয়ে আমাকে জানান কেমন লাগলো আজকের রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করতে ভুলবেন না।